পঁয়তাল্লিশ বিসিএস এর গণিত অংশটা অন্যান্য বিসিএস এর তুলনায় তুলনামূলকভাবে একটু ইজি ছিল। তারপরেও কিছু প্রশ্ন এরকম তো থাকবেই যেগুলোর ব্যাপারে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেই কোশ্চেনগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলছি, চলেন শুরু করা যাক। প্রথম যে কোশ্চেনটা আছে সেটার ব্যাপারে আমাদের যেটা জানতে হবে, সরলরেখার সমীকরণের মধ্যে কখনো এক্স ওয়াই বিশিষ্ট পদ থাকবে না এবং এটা হবে একটা একঘাতী সমীকরণ। তার মানে হলো স্কোয়ার, কিউব এই ধরনের কোনো কিছু আমরা পাবো না। তবে এই সমীকরণের মধ্যে এক্স এবং ওয়াই দুইটাই উপস্থিত থাকতে পারে, অথবা এক্স উপস্থিত থাকতে পারে, ওয়াই উপস্থিত থাকতে পারে, কিন্তু কখনোই আমরা এক্স ওয়াই এরকম পদ পাবো না। তো এখন চলেন আমরা অপশনগুলোর দিকে একটু তাকাই। প্রথম যে অপশনটা আছে সেটার মধ্যে আমরা দেখতেছি x divided by y equal y divided two, এটা দেয়া আছে। তো এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমি পাইতেছি টু এক্স, এবং ওয়াই এর সাথে যদি ওয়াই গুণ করি তাহলে আমি পাইতেছি ওয়াই স্কোয়ার। তো এইখানে আমাদের আসলে এই অপশনটাকে আমরা বাদে দিতে পারি, কারণ আমরা বলছি সরলরেখার সমীকরণ সবসময় একঘাতী সমীকরণ হয়, এখানে কোনো স্কোয়ার থাকবে না। তো তাহলে ক নাম্বার অপশন আমাদের উত্তর থেকে বাদ। এখানে আমরা আগেই স্কোয়ার পেয়ে গেছি, তাহলে এটাও বাদ। আমরা যে গ নাম্বার অপশনটা আছে সেটার দিকে যদি একটু তাকাই, x divided by y equal one divided by two দেয়া আছে। এখান থেকে আমি লিখতে পারি টু এক্স ইকুয়াল ওয়াই, মানে এই যে এটার এটার সাথে গুণ হবে এবং এইটা এটার সাথে গুণ হবে। তো সরলরেখা হওয়ার জন্য যে শর্ত, মানে একঘাতী সমীকরণ হওয়া লাগবে এবং এক্স ওয়াই বিশিষ্ট কোনো পদ থাকা যাবে না, এই সমীকরণটা কিন্তু সেই শর্তটা পূরণ করছে। তো তাহলে আমাদের উত্তর হবে গ নাম্বার। আর ঘ নাম্বারটার ব্যাপারেও যদি আমি একটু ছোট করে বলে দিই, এখানে যেটা দেয়া আছে x equal to one divided y, তো এক্স এর সাথে ওয়াই গুণ করলে তো আমরা এখান থেকে এক্স ওয়াই ইকুয়াল ওয়ান পাইতেছি। তো আমরা কিন্তু আগেই বলছি এক্স ওয়াই বিশিষ্ট কোনো পদ সরলরেখা সমীকরণের মধ্যে থাকবে না, এই জন্যই আসলে ঘ নাম্বারটাকে আমরা উত্তর হিসাবে কনসিডার করবো না। চলেন দেখি তারপর প্রশ্নে কি দেয়া আছে। এখানে আমরা দেখতেছি আমাদের একটা ইকুয়েশন দেয়া আছে এবং এখানে বলা আছে সমীকরণটি অভেদ হবে। আচ্ছা, অভেদের ব্যাপারে যে জেনারেল আইডিয়া সেটা হলো, অভেদ হলো এই ধরনের সমীকরণ যেই সমীকরণের মধ্যে আপনি চলকের মান যাই বসান না কেন যে কোনো মানের জন্যই এটা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হবে। আমরা যে সূত্রগুলা পড়ছি আমাদের ছোট থাকতে, ওই a plus b whole square, a plus b whole cube, এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো সবই ছিল আসলে অভেদ। তো এইখানে যে ইকুয়েশনটা দেয়া আছে এইটা কোন শর্তে অভেদ হবে বা বি এবং সি এর মান কত হইলে অভেদ হবে সেটা বের করা আসলে টাফ কোনো কিছুই না। আপনাকে x plus five whole square যে আছে এইখানে জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করতে হবে এবং সেটাকে আপনার এই যে x square plus b x plus c এটার সাথে কম্পেয়ার করতে হবে। তো আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে যেটা হবে x square plus ten x plus twenty five এটা হবে। আর এই পাশে আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা দেখতেছি সেটা দেয়া আছে x square plus b x plus c। তো তাহলে বি এর ভ্যালু এখানে ক্লিয়ারলি টেন এবং সি এর ভ্যালু ক্লিয়ারলি এখানে টোয়েন্টি ফাইভ। তো তাহলে এই যে ঘ নাম্বার যেটা আছে সেটা হবে আমাদের উত্তর। এই কোশ্চেনগুলো যদি এইভাবে আসে যে নিচের কোনটি অভেদ, তো সেক্ষেত্রে আপনি সবার আগে চেক করবেন অপশনের মধ্যে কোনো সূত্র দেয়া আছে কিনা, মানে a plus b whole cube সমান সমান যা হয় সেটা দেয়া আছে কিনা, এই ধরনের যদি কোনো কিছু থাকে তো তাহলে সেটা অভেদ হবে। তো যাই হোক না কেন চলেন আমরা তারপরের প্রশ্ন দেখি।
এখানে যেটা দেয়া আছে, জাহিদ সাহেবের বেতন তার বস দশ পার্সেন্ট কমাইছে, তারপরে আবার দশ পার্সেন্ট বাড়াইছে, তো তার কতটুকু ক্ষতি হয়েছে সেটাই আর কি আমাদের বের করতে হবে। আমরা ধরে নিলাম জাহিদ সাহেবের বেতন একশো টাকা ছিল, তো সেখান থেকে দশ পার্সেন্ট কমাইলো, তার মানে হলো এখন তার বেতন আছে নব্বই টাকা, এবং নব্বই টাকাতে আবার কি করছে দশ পার্সেন্ট বাড়াইছে, তো নব্বই টাকার দশ পার্সেন্ট কত? নয় টাকা। তো তাহলে বর্তমানে তার বেতন হলো নিরানব্বই টাকা, তো আগে ছিল একশো টাকা, এখন আমাদের বেতন হলো নিরানব্বই টাকা, তো তাহলে এক টাকা তার ক্ষতি হয়েছে। এবং সম্পূর্ণ হিসাবটাই যেহেতু আমি একশো টাকায় করছি, তো তাহলে আমি এটাকে বলতে পারি যে ওয়ান পার্সেন্ট আসলে তার ক্ষতি হয়েছে। এবং আমি মনে করি এই কোশ্চেনটা আসলে বোঝা দেওয়ার ওরকম কোনো কিছু ছিল না। আচ্ছা চলেন তারপর দেখি তারপর প্রশ্ন। এই যে প্রশ্নটা আছে এটা একটা গুণোত্তর ধারা। কেন গুণোত্তর ধারা? এই যে one divided by root three, এটাকে যদি আপনি মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করেন তাহলে আপনি পাবেন মাইনাস ওয়ান, এবং মাইনাস ওয়ানকে আপনি যদি মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করেন তাহলে আপনি পাবেন প্লাস রুট থ্রি। এবং আমরা দেখতেছি যে প্রথম পদ যেটা আছে তার সাথে মাইনাস রুট থ্রি গুণ করলে আমরা দ্বিতীয় পদ পাইতেছি, এবং দ্বিতীয় পদের সাথে যদি মাইনাস রুট থ্রি গুণ করি তাহলে তৃতীয় পদ পাইতেছি। যেহেতু গুণ হয়ে হয়ে জিনিসটা আগায় যেতেছে, তো এই কারণে আমরা এটাকে বলবো একটা গুণোত্তর ধারা। তো এখন গুণোত্তর ধারার এনতম পদের যে সূত্র আছে সেটা দিয়েও চাইলে আপনি অঙ্কটা সলভ করতে পারেন, অথবা আপনি চাইলে খুবই নর্মালি চিন্তা করতে পারেন যে এখানে যেহেতু তিনটা পদ দেয়াই আছে, আমাকে পঞ্চম পদ বের করতে হবে, মানে হলো আর দুইটা মাত্র পদ আমাকে খুঁজে বের করতে হবে। তো আমি এটার সাথে একবার রুট থ্রি গুণ করব, তারপরে আবারও রুট থ্রি গুণ করব। এটা হলো সবচেয়ে ফাস্টেস্ট ওয়ে আমার কাছে মনে হয়। তো রুট থ্রির সাথে আমরা যদি মাইনাস রুট থ্রি গুণ করি, মানে সবগুলা পদের সাথেই তো আমরা আসলে মাইনাস রুট থ্রি গুণ করতেছি, তাহলে রুট থ্রির সাথে আমি একবার মাইনাস রুট থ্রি গুণ করব, তো তাহলে আমি যেটা পাবো সেটা হলো চতুর্থ পদ, এটা হলো চতুর্থ পদ। এবং তার সাথে যদি আমি আরো মাইনাস রুট থ্রি গুণ করি তাহলে আমি যেটা পাবো সেটা হবে আমাদের পঞ্চম পদ। মানে এই যে অংশটুকু, এইটুকু যদি আপনি হিসাব করেন তাহলে আপনি চতুর্থ পদ পাবেন, এবং এই যে সম্পূর্ণ অংশটা আছে এইটুকু যদি আপনি হিসাব করেন তাহলে আপনি আসলে পঞ্চম পদটা পাবেন। তো এখান থেকে পঞ্চম পদ বের করা আসলে খুব ইজি একটা ব্যাপার। মাইনাসে আর মাইনাসে কি হবে প্লাস, রুট থ্রি আর রুট থ্রি যদি গুণ করেন তাহলে আপনি পাবেন থ্রি, আর এই যে একটা রুট থ্রি আমাদের কাছে থেকে গেল এটা এখানে বসে যাবে, তো তাহলে আমাদের অ্যান্সার হবে থ্রি রুট থ্রি। ঘ নাম্বারটা হলো আমাদের এই প্রশ্নের উত্তর। তবে আপনি যদি এই জিনিসটাকে সূত্রের মধ্যে ফেলতে চান, মানে হলো প্রথম পদকে আপনি এ ধরবেন, সাধারণ অনুপাত সেটাকে আপনি আর ধরবেন, তারপরে দ্বিতীয় পদকে আপনি প্রথম পদ দিয়ে ভাগ করবেন, সেখান থেকে আর এর ভ্যালু পাবেন, তো তারপরে এনতম পদের সূত্র অ্যাপ্লাই করবেন A into R to the power N minus one, তারপরে আপনি যা ভ্যালুটা পাবেন। তো এত ঝামেলা আসলে যদি ছোটখাটো পদের কথা বলে, মানে তিনটা পদ দেয়া আছে আপনাকে শুধুমাত্র পরের দুইটা পদ হিসাব করলে চলে। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আমি সাধারণত এই যে এরকম অ্যানালগ পদ্ধতিতে যাই, এত বেশি সূত্রের ধার আমি আসলে ধারি না। এখন তারপরে আপনাদের ইচ্ছা। চলেন দেখি তারপরে প্রশ্ন। এখানে বলছে একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস হলো বারো সেন্টিমিটার, তো তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে হবে। এই জিনিসটা যদি একটু বোঝার চেষ্টা করি যে এইটা হলো আমাদের সেই বৃত্তটা, এটা হলো আমাদের বৃত্তের সেন্টার, এই যে এবং এই যে অংশটা এটাকে আমি ধরলাম সেই চাপটা যেই চাপটা কেন্দ্রের মধ্যে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই যে অংশটা সেটাকে আমি বলতেছি সিক্সটি ডিগ্রি। আমাকে যেটা করতে হবে, এই যে অংশটুকু আছে এই অংশটুকুর দৈর্ঘ্য কত হবে সেটা বের করতে হবে। তো এটার জন্য একটা সূত্র আছে, সেটা হলো pi r theta divided by একশো আশি। আপনারা ক্লাস নাইন টেনের যে জেনারেল ম্যাথ বইটা আছে সেটার ষোলো দশমিক তিন নাম্বার অধ্যায়ে এইটার সূত্রটা পেয়ে যাবেন। এবং এটার সাথে আরো একটা সূত্র আছে, সেটাকে বলা হয় বৃত্তকলার ক্ষেত্রফল। আপনারা চাইলে সেই সূত্রটা মনে রাখতে পারেন, সেটাও আমার কাছে মনে হয় ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো এখানে আমরা সিম্পলি মানটা বসাবো আর কি। পাই এর জায়গায় পাই থাকলো, আর যেহেতু ব্যাসার্ধ মিন করে এবং এখানে আমাদের ব্যাস দেয়া আছে, তো তাহলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তো সেটা হবে সিক্স ডেফিনেটলি। আর আমাদের বসাইতে হবে থেটার মান, থেটা মানে অবশ্যই কোণ, সেটা আপনারা জানেন। এই যে সিক্সটি ডিগ্রি, এটা হলো কোণ, তো আমি এখানে বসাই দিলাম সিক্সটি ডিগ্রি ডিভাইডেড বাই একশো আশি। এই যে সিক্সটি আছে সেটাকে দিয়ে যদি আমরা একশো আশিকে ভাগ করি তাহলে আমরা পাবো থ্রি, এবং থ্রি দিয়ে যদি আমরা সিক্সকে ভাগ করি তাহলে আমরা পাবো টু। আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে টু পাই। তো এই যে গ নাম্বার আছে এটি হবে এই অঙ্কের অ্যান্সার। চলেন দেখি তারপরের প্রশ্ন। এইটা চাইলে আমি ওই যে ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর ফ্যাক্টোরিয়াল এভাবে বলতে পারি, এবং আমার মনে হয় সেই সমাধানটা আপনারা সবাই জানেন। আমি আপনাদেরকে অন্য আরেকটা সিস্টেম দেখাই। আমি এই জিনিসগুলোকে সাধারণত এইভাবে চিন্তা করতে পছন্দ করি। আমাকে আসলে পাঁচটা অঙ্ক দেয়া আছে এবং এই পাঁচটা অঙ্ক দিয়ে একটা অর্থপূর্ণ সংখ্যা গঠন করতে হবে। তো পাঁচ অঙ্কের একটা অর্থপূর্ণ সংখ্যা যদি আমি গঠন করতে চাই, তো সেক্ষেত্রে ডেফিনেটলি আমি শুরুতে শূন্য দিব না। তাহলে আমার কাছে অঙ্ক থাকলো চারটা। এই চারটা অঙ্ক যে আছে এখান থেকে যে কোনো একটা আমি চাইলে এই যে প্রথম যে ঘরটা আছে সেখানে বসাইতে পারবো। তাহলে প্রথম ঘরের জন্য আমার অপশন কয়টা আছে? চারটা। দ্বিতীয় যে ঘরটা আছে আমি চারটার মধ্যে থেকে তো একটা এখানে বসায় দিব। তারপরে আমার কাছে অপশন কয়টা আছে? ধরেন আমি প্রথমে ওয়ান বসাইছি, তো তাহলে ওয়ান আমার কাছে এখন আর নাই। তো তারপর আমার কাছে অপশন কয়টা আছে? এই যে শূন্য আছে এবং টু থ্রি ফোর এগুলো আছে। তো তাহলে আমার কাছে চারটা অপশন আছে। তো দ্বিতীয় ঘরে আমি বসাইলাম যে আমার চারটা অপশন আছে এখানে। তো ধরেন আমি দ্বিতীয় ঘরে এই শূন্যকে বসাইছিলাম, তো তাহলে এখন আমার কাছে অপশন কয়টা আছে? মানে এই যে তিন নাম্বার যে ঘর আছে এইখানে বসানোর জন্য আমার কাছে অপশন কয়টা আছে? তিনটা অপশন আছে। তো এখানে আমি বসাইলাম তিনটা। তো ধরেন আমি তিন নাম্বার ঘরে দুই বসাইছিলাম, তো তাহলে দ্বিতীয় ঘরে বসানোর জন্য আমার কাছে অপশন কয়টা আছে? দুইটা। তো এখানে যদি আমি দুই বসাই দিই এবং শেষ ঘরে বসানোর জন্য আমার কাছে অপশন থাকবে কয়টা? বুঝতে পারতেছেন, একটা। তো এখন এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যদি আপনি গুণ করে দেন তাহলেই আপনি আসলে সঠিক উত্তরটা পেয়ে যাবেন। তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, আর চব্বিশের সাথে চার গুণ করলে হবে নাইনটি সিক্স। তো তাহলে এই অঙ্কের যে উত্তর সেটা হবে নাইনটি সিক্স। এইখানে অনেকেই এই যে ফাইভ ফ্যাক্টোরিয়াল তারপরে এখান থেকে আরো ওই যে মাইনাস টাইনাস করেন, সেভাবেও আসলে এই অঙ্কটা করা যায়। যদি ওইটা আপনার কাছে প্রিফারেবল মনে হয় আপনি চাইলে ওইভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। চলেন দেখি তারপরে প্রশ্ন। এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হলো এটা। তো কেন এইটুকু ইম্পর্টেন্ট জায়গা, চলেন আমরা সেটুকু একটু বোঝার চেষ্টা করি। এইখানে আমরা এই যে অংশটুকু আছে এই অংশটুকুতে মিডিল টার্ম করার পর এরকম একটা অবস্থায় আপনারা সবাই পৌঁছাইতে পারেন বলে আমি আশা করতেছি। এরপর কি করতে হয়, আমাদের রুট বের করতে হয় এবং রুট বের করার জন্য হয় x minus seven equal zero অথবা x plus two equal to zero, আমরা এটা লিখবো এবং এক্স ইকুয়াল টু এখানে পাবো আমরা সেভেন এবং এক্স ইকুয়াল টু এখানে পাবো আমরা মাইনাস টু। তো এখন আমাদের উত্তর কি সেভেন মাইনাস টু দুইটাই হবে?
নাকি যে কোনো একটা হবে। তো সেইটার শর্তই কিন্তু আসলে এই যে এখানে দেয়া থাকে। দেখেন এখানে আমাদের বলা আছে এক্স বিলংস টু এন, এবং এন এর মানে কি ন্যাচারাল নাম্বার, এবং ন্যাচারাল নাম্বারের সময় কিন্তু আমরা নেগেটিভ যে নাম্বারগুলো আছে সেগুলোকে কাউন্ট করি না। ন্যাচারাল নাম্বার বলতে সাধারণত পজিটিভ নাম্বার বোঝানো হয়। তো তাহলে এক্স এর ভ্যালু কি হবে? পজিটিভ হবে, এই যে এখানে এন দিয়ে কিন্তু সেটা বলে দেয়া আছে। তো এবার যদি আমরা এই দুইটাকেই উত্তর হিসেবে সিলেক্ট করি তখন কিন্তু আমরা ভুল করে ফেলবো। তো আমাদের কি করতে হবে, এই যে দুইটা রুট আমাদের কাছে আমরা যে পাইলাম এখান থেকে আমাদের যেই পজিটিভ রুটটা থাকবে সেটাকে আমরা নিব। তো তাহলে আমাদের উত্তর হবে সেভেন। তো তাহলে এই প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার। এই ধরনের প্রশ্ন আপনি যখন সলভ করবেন তখন আমি অবশ্যই চাইবো এই অংশটাতে আপনি একটু ভালো করে নজর দিবেন। এখানে দেখবেন যে আর দেয়া আছে কিনা, যদি আর দেয়া থাকতো তাহলে আমাদের দুইটাই উত্তর হইতো। তো এরকম দুই একটা আরো ব্যাপার স্যাপার আছে এবং আমার মনে হয় নাম্বার সিস্টেমের সাথে আপনি পরিচিত। আর দিয়ে কি বোঝানো হয়, এন দিয়ে কি বোঝানো হয়, জেড দিয়ে কি বোঝানো হয়, এই জিনিসগুলো আমি আশা করতেছি আপনি জানেন। যদি না জানেন সেক্ষেত্রে আসলে খুব বেশি সমস্যা নাই, আমাদের চ্যানেলে খুব দ্রুতই এটার উপর ভিডিও আসবে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চলেন দেখি তারপরের প্রশ্ন। এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করার জন্য আপনাকে জাস্ট কানেকশন খুঁজতে হবে। এর আগের যে ভিডিওটা ছিল মানে ফর্টি সিক্স বিসিএস এর সলিউশন যে ভিডিওটা আমি বানাইছি সেই ভিডিওর মধ্যেও আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। দেখেন ওয়ান আর টু এটার মধ্যে পার্থক্য কত, ওয়ান, টু আর ফোর এর পার্থক্য কত, টু, ফোর এবং সেভেন এর পার্থক্য কত, থ্রি, সেভেন আর ইলেভেন এর পার্থক্য কত, ফোর। তো তাহলে তারপরেরটার পার্থক্য কত হবে, ফাইভ হবে। তো তাহলে এগারোর সাথে যদি আপনি ফাইভ যোগ করে দেন তাহলে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। তো এটার অ্যান্সার হবে সিক্সটিন। এই যে কোশ্চেনটা আছে লগের ব্যাপারে যাদের মোটামুটি আইডিয়া আছে তারা আপনারা জানেন লগ যদি কমন নেওয়া হয় তো তাহলে এই যে অংশগুলা থাকে এই অংশগুলো সাধারণত গুণ হয়। তো আমি এই পক্ষ থেকে যদি লগ কমন নিয়ে ফেলি তো তাহলে আমাদের হবে A divided B into B divided A, আর এই পাশে থাকবে লগ এ প্লাস বি। তো এখানে এ আর এ যদি আমি ক্যান্সেল করি এবং বি আর বি যদি ক্যান্সেল করি তো তাহলে আমার কাছে থাকবে লগ ওয়ান আর এই পাশে থাকবে লগ এ প্লাস বি। তো উভয় পক্ষ থেকে আমি যদি আবার লগ ক্যান্সেল করে দিই তো তাহলে এ প্লাস বি ইকুয়াল হবে ওয়ান। তো আমাদের ক নাম্বার হবে সঠিক উত্তর। এই যে সমস্যাটা আমাদের কাছে আছে এইখানে আমাদের ত্রিভুজের বাহুর অনুপাত দেওয়া আছে এবং সেখান থেকে আমাদের অ্যাঙ্গেলের মানে যেতে হবে এবং সেখান থেকে সবচেয়ে বড় কোণের মান কত হবে সেটাই বের করতে হবে। তো সাধারণত বাহুর মান দেয়া থাকলে এবং সেখান থেকে যদি আমাদের অ্যাঙ্গেলে যেতে বলে বা অ্যাঙ্গেলের মান দেয়া আছে সেখান থেকে বাহুতে যেতে হবে, এরকম সিচুয়েশনে আমরা সাইন রুল বা কোসাইন রুলের যে কোনো একটা ইউজ করি। কিন্তু এই পার্টিকুলার কেসের ক্ষেত্রে আমরা সহজভাবে চিন্তা করলে আমাদের চলবে। আমরা যদি অনুপাতের নিয়ম অনুসারে চিন্তা করি একটা বাহু হবে আমাদের এক্স, আর একটা হবে টু রুট টু এক্স, আর একটা হবে থ্রি এক্স। এখান থেকে আমাদের ক্লিয়ারলি সবচেয়ে বড় যে বাহুটা সেটা আমরা দেখতেছি থ্রি এক্স, এটাই সবচেয়ে বড় বাহু হবে। তো এখানে আমরা যদি একটু পিথাগোরাস প্রয়োগ করার চেষ্টা করি তো তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স তার স্কোয়ার, যেহেতু অতিভুজের মান সবচেয়ে বড় তো তাহলে থ্রি এক্স এটাই অতিভুজ হবে। তো three x square equal to x square plus two root two x তার স্কোয়ার এটা লিখতে পারি। তো এখানে আমরা পাইতেছি নাইন এক্স স্কোয়ার, আর এখান থেকে আমরা পাইতেছি এক্স স্কোয়ার প্লাস এখানে হিসাব করলে এইট এক্স স্কোয়ার হয়, সেটা আপনারা সবাই জানেন। তো তাহলে আমরা পাইতেছি নাইন এক্স স্কোয়ার। তো তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যেহেতু হইছে, তো তাহলে ডেফিনেটলি যেই ত্রিভুজটার কথা এখানে আর কি বলা আছে সেটা একটা সমকোণী ত্রিভুজ হবে। আর সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় অ্যাঙ্গেলের ভ্যালু নাইনটি ডিগ্রি হয়, তো তাহলে এই প্রশ্নের উত্তর হবে নাইনটি ডিগ্রি। চলেন দেখি তারপরের প্রশ্ন। এই যে প্রশ্নটা আছে এখানে চ হইলো আমাদের ব্যঞ্জন বর্ণের ছয় নাম্বার বর্ণ আর জি ইংলিশ অ্যালফাবেটের সাত নাম্বার লেটার, তো তাহলে ছয় সাতে বিয়াল্লিশ হয়। এখন এইটা কত হবে সেটা আশা করি আমার আর হিসাব করে দিতে হবে না, আপনারা নিজেরাই বের করতে পারবেন। চলে যেতেছি তারপরের প্রশ্নে। এইটাও আসলে সিমিলার টাইপের একটা প্রশ্ন। এ কত নাম্বার লেটার? এক নাম্বার লেটার, তাহলে ওয়ান ডিভাইডেড এ হয়েছে। এইটার মধ্যে সি হইলো তিন নাম্বার লেটার, সেই জন্য three G divided by C হয়েছে, আর ই হইলো আমাদের পাঁচ নাম্বার লেটার। তো এখন আমাদের অপশনগুলোতে দেখতে হবে যে এইটার সাথে যায় এরকম অপশন কোনটা আছে আমাদের জন্য। আমরা যদি ক নাম্বার চিন্তা করি, এখানে জাস্ট একটা প্লাস আছে, এটা আসলে কোনো সেন্সই মেক করে না। গ নাম্বার অপশন যেটা আছে সেখানে ইলেভেন ডিভাইডেড বাই কে দেয়া আছে, কে এগারোতম লেটার না, তো তাহলে এটাও আসলে সেন্স মেক করতেছে না। এই যে খ নাম্বার অপশন যেটা আছে সেটা যদি একটু খেয়াল করেন, জি কত নাম্বার লেটার, একটু আগে বললাম সাত নাম্বার লেটার, এইখানে আমাদের যে উদ্দীপক দেয়া আছে তো সেই অনুসারে এটা কিন্তু আমাদের সেন্স মেক করতেছে, তাই না? তো তাহলে খ নাম্বারই হবে আমাদের অ্যান্সার। আর পি তো দশ নাম্বার লেটার না অবশ্যই, তো তাহলে এটাও আমাদের উত্তর হবে না। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমি আগেরও একটা ভিডিওতে বলছিলাম যে আপনাকে আসলে কানেকশন খুঁজতে হবে এবং বাসায় এই জিনিসগুলো একটু মোটামুটি প্র্যাকটিস করতে হবে। যদিও কোশ্চেনগুলো আসলে কমন সেন্স নির্ভর, কিন্তু কমন সেন্সটাও তো আমাদের গ্রো করতে হয়, তাই না? তো কমন সেন্স যাতে আমাদের গ্রো হয় সেজন্যই বেসিক্যালি আমাদের বাসায় প্র্যাকটিস করতে হয়। বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলা যদি আপনি একটু দেখেন, একটা পেজের দাম দুই টাকা হইলে পাঁচটা পেজের দাম কত, এই ধরনের কোশ্চেন আসছে। তো সেগুলো নিয়ে আসলে ওইরকম ভাবে কথা বলার কোনো কারণ আমি দেখি নাই, ওই কারণে ওই কোশ্চেনগুলো আমি ভিডিওর মধ্যে ইনক্লুড করি নাই। আমাদের ফেসবুক পেজটা একটু প্লিজ লাইক করে দিবেন। Thanks for watching, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।